দেখিস, ধরে রাখ দুটোই। হ্যাঁ।
এটা ধরে নাও। বন্দে মাতরম,
মাতরম।
বন্দে।
রিন্টু, ওইটা ধর, সুতোটা ধর, গিটটা ধর, গিটটা।
চলে যাবে, চলে যাবে, চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, দেখিস বেশি ঝুঁকিস না। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, এবার গিটটা দিয়ে দে।
বোট নিয়ে আগের বার প্রচুর ছেলে মেয়ে হয়েছিল, সব
হ্যাঁ, এবার টাইমটা একটু।
রাত্রেবেলায়, রাত্রেবেলা অনেক রাত অব্দি এসব দেখেছে, তারপর হেঁটেছে।
না, সেটা ছাব্বিশে জানুয়ারিতে হয়েছে, ওই যে পোস্ট হয়েছিল না।
ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারিতে ভিড় হয়েছিল প্রচুর।
হ্যাঁ,
ছিল তো পনেরোই আগস্টেই। ও তাহলে একই কে?
ছাব্বিশে জানুয়ারিতে ভিড় হয়েছিল প্রচুর, পোস্ট ছিল না।
ঠিক আছে না?
হ্যাঁ, লেট লেট হয়েছে।
তারপরে আমার মেয়ে যেন স্কুলে গেছে, স্কুলের প্রোগ্রাম আছে।
হ্যাঁ, আজকে তো স্কুলে যাওয়া।
হ্যাঁ, কোনো জায়গায় স্কুলে যেতেই হবে।
কালকে রাত্রে প্রচুর লোক বাইরে ছিল।
নিচে পড়ে গেছে। হ্যাঁ, আমার ভালোই ভালোই তো
সবাই নিচে যাবে নাকি এখানে হবে সব?
আগে জাতীয় সঙ্গীতটা দু চার কথা বলে তারপর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
জনগণ।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সংক্ষিপ্ত দু চার কথা বলার জন্য আমি শ্রী শুভব্রত দাস মহাশয়কে অনুরোধ করছি।
আজ আমরা উত্তরায়ণবাসী আমাদের সমিতি প্রাঙ্গণে উপস্থিত হয়েছি আটাত্তরতম স্বাধীনতা দিবস তার উদযাপনে।
নিচে এইদিকে বস না,
এই দুঃখের প্রাককালে
তাহলে নিচে গিয়ে বস,
কয়েকদিন আগে আমাদের রাজ্যে একটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে।
তাহলে নিচে চলে যা।
বলতে পারেন যে ওইটার সাথে আজকে এটার সম্পর্কটা কি? আজকে আমরা স্বাধীনতা দিবস যেরকমভাবে উদযাপন করতে চাই বা যেরকমভাবে আমাদের স্বাধীনতাটা পাওয়ার ব্যাপারটা ছিল, যেরকমভাবে আমরা স্বাধীনতাটা অর্জন করতে আমরা খুঁজেছিলাম এবং যার জন্য আজকে এতজন শহীদ, কত জানা অজানা, তারা আজকে প্রাণ বলিদান, তাদের আত্মত্যাগ করেছেন। আজকে সেই স্বাধীনতাটা আমরা কিভাবে উপভোগ করছি সেটাও বোধহয় আমাদের আত্মবিশ্লেষণের একটা প্রয়োজন হয়ে পড়েছে। না হলে এই প্রসঙ্গটা আজকে এখানে হয়তো উত্থাপন করার দরকার থাকে। স্বাধীনতা মানে এরকম নয় যে আমার যা অধিকার আছে সেটা যেমন প্রয়োগ করব, সেখানে অন্যের অধিকার সম্বন্ধেও সচেতন থাকব এবং কতটা করা যায় কতটা করা যায় না সেটাও বোধ হয় বুঝে শুনে প্রয়োগ করা, সেটাই বোধ হয় প্রকৃত স্বাধীনতার উদযাপন। আজকে অত্যন্ত এই দুঃখজনক ঘটনা, তারপরে যার জন্য আজকে আমার এই প্রসঙ্গটা অবতারণা করতে হচ্ছে। আজকে দেশের প্রত্যেকেরই কিছু না কিছু কাজ ন্যস্ত রয়েছে। বিচার বিভাগের তাদের একটা দায়িত্ব রয়েছে বিচার করার, পুলিশ বিভাগের তাদের দায়িত্ব রয়েছে আইন শৃঙ্খলা সেটাকে সংরক্ষণ করে রাখার, অন্যান্য যারা রয়েছেন তাদেরও সেরকম স্বাভাবিক দায়িত্ব ন্যস্ত আছে, যেটা তাদের কাজের সূত্রে সেটা পেতেই হয়, সেরকম নিয়ম নিয়মের বাঁধনেই বাধা আছে। আজকে যদি আমরা তার বাইরে গিয়ে কোনো কিছু করি তাহলে পরোক্ষে অন্যের যে কাজ করার স্বাধীনতাটা সেটাতেও বোধহয় একটা আঘাত করা হয়ে যায়। আরেকটু খুলে বলি, আজকে যে ব্যাপারটা চলছে তাতে আমাদের প্রত্যেকেই আমরা ব্যথিত এবং সেখানে আমরা প্রত্যেকেরই বোধহয় একটাই দাবি আমাদের যে এই ব্যাপারটার একটা সুবিচার হোক এবং যারা অপরাধ তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। যেই দৃষ্টান্তটা হয়ে থাকবে সমাজে অন্য কেউ যেন এই ব্যাপারটা করার আগে দশবার ভাবে।
এই এই আমাদের দাবিটা কিন্তু এইখানেই সীমাবদ্ধ রাখা উচিত। আমাদের দাবি কিন্তু এইখানে সীমাবদ্ধ নিয়ে এইখানে বের করে নিয়ে যাওয়া উচিত না যে অমুকে দোষী তাকে কেন ধরছেন না, অমুকে দোষী তাকে কেন করছেন না। এই জিনিসগুলোতে বোধহয় করাটা উচিত না। সেটাতে বোধহয় আমরা আমাদের স্বাধীনতার অধিকারটা সেটাও বোধহয় লঙ্ঘন করে অন্যের স্বাধীনতায় আঘাত করছি। আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখানে ওখানে সেখানে আমরা না জেনে না বুঝে সংশ্লিষ্ট তার কোনো কিছুর সঙ্গে যুক্ত না থেকে যে বিভিন্ন রকমের মন্তব্য করছি বা যা লিখে দিচ্ছি, সেগুলোর যে কি পরিমাণ সে তার মানে ইম্প্যাক্ট হচ্ছে, প্রতিক্রিয়া হচ্ছে, সেটা কিন্তু যারা ভুক্তভোগী তারা বুঝছেন এবং যারা এইগুলোর সাথে সংশ্লিষ্ট তদন্ত করছেন বা অন্যান্য যে কোনো ব্যাপারে যুক্ত তাদের উপরে কিন্তু এটা মারাত্মক প্রভাব পড়ছে। এবং এখানে কিন্তু খুব স্বাভাবিকভাবে জিনিসটা কিন্তু যেদিকে আমরা চাইছি হয়তো সেদিকে না হেঁটে জিনিসটা অন্যদিকেও হাঁটতে পারে। কাজে এই যে আমাদের স্বাধীনতার, আমি যেটার জন্য বললাম আজকে, আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা হয়ে গেল। আজকে যদি এইখানে দাঁড়িয়েও যদি আমাদেরকে এই ব্যাপারগুলো স্মরণ করাতে হয় যে কোথায় স্বাধীনতাটা কোথায় রাখবেন আর কোথায় রাখবেন না, সেটা নিজের স্বাধীনতাটা বোধ বুদ্ধি প্রয়োগ করে প্রয়োগ করুন, বুঝে শুনে প্রয়োগ করুন, এটা কিন্তু একটা লজ্জার ব্যাপার হয়ে থাকে। আজকে যদি আমাদের প্রথম স্বাধীনতা দিবস বা দ্বিতীয় স্বাধীনতা দিবস হতো, আজকে সেই ব্যাপারটা হতে পারতো যে সবে স্বাধীনতা পেয়েছি, এখনো বুঝতে পারছি না যে এটাকে কিভাবে ব্যবহার করব। আজকে সেটা কিন্তু আটাত্তরতম স্বাধীনতা দিবস, এখনও যদি বোধবুদ্ধি আমাদের না হয় তাহলে আর কবে হবে? আমি এই আশাটা, এই আবেদনটা আমি সকল সকলের কাছে রাখছি এবং আশা করব এই জিনিসটা আপনারা আপনাদের পরিচিত যারা আছেন তাদের মধ্যেও জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনধিকার চর্চা করতে নেই, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। ধন্যবাদ।
ঠিক আছে, আর কেউ কিছু বলবে?
হ্যাঁ, ওটা কি সুইমিং পুল নাকি ওপরে?
হুম,
না, মাছ মাছ চাষ করছে।
না।